আসসালামু আলাইকুম। গরমে যখন আমার কিছুই খেতে ভালো লাগে না, ঠিক সেই সময় আমি চাল কুমড়া দিয়ে এরকম টক মিষ্টি ঝাল পাতলা ঝোল তৈরি করে নিই। তো আজকে আমি এই টক মিষ্টি ঝালের পাতলা ঝোল তৈরি করতে কী কী ব্যবহার করেছি, জাস্ট দুইটা উপকরণ, আপনার হচ্ছে গিয়ে চাল কুমড়া আর এই কাতলা মাছ। তো কাতলা মাছ আমি লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে রেখেছিলাম, গাদা পেটি মিলিয়ে মাছ নিয়েছি। মাছগুলো হালকা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, উল্টিয়ে দিচ্ছি। এই পাশটা হয়ে গেলে এই মাছগুলো উঠিয়ে রেখে দিচ্ছি পাশে। আর এই তেলের মধ্যেই আমি আগে থেকে কেটে রেখেছিলাম চাল কুমড়ো, সেই চাল কুমড়োগুলো দিয়ে দেব। যেহেতু এখন চাল কুমড়ার সিজন না, চাল কুমড়া খুবই কচি, আমি যেটা করেছি এই কচি চাল কুমড়া একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি বীজগুলো কিন্তু ফেলে নাই, পুরোটাই নিয়ে নিয়েছি এরকম লম্বা লম্বা পিসেস করে। চাল কুমড়াগুলো আমি তেলের মধ্যে জাস্ট দু এক মিনিট ভেজে নেব, যাতে করে চাল কুমড়ার যে একটা গন্ধ থাকে সেটি চলে যায় এজন্য। তো চাল কুমড়া দেখতে পাচ্ছেন ভেজে উঠিয়ে রাখছি। এখন ওই একই তেলের মধ্যে আমি একটা শুকনো মরিচ ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এতে করে আপনার এই যে টক মিষ্টি ঝালের যে ঝোলটা হবে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো অবশ্যই কিন্তু এই ফোড়ন দুটো দেওয়ার চেষ্টা করবেন, পাঁচ ফোড়ন এবং শুকনো মরিচের ফোড়ন। তবে দুই চামচ দিয়েছি রসুন এবং পেঁয়াজ বাটা আর সামান্য একটু আদা এবং জিরা বাটা একসাথে দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এই সামান্য মশলা দিয়ে ঝোল রান্না করা হবে, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়। ট্রাস্ট মি, একবার এভাবে পাতলা ঝোল তৈরি করে নিলে বুঝতে পারবেন আপনারা যে কতটা টেস্টি হয়। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, পেস্টগুলো। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া। আর যেটি দিতে হবে, একটি লেবু আমি রস চিপে দিয়ে দিয়েছি এই মশলার মধ্যে। যেহেতু কচি চাল কুমড়া ছিল এটি, এজন্য আমি লেবুটা ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি আগেই বলেছি যে টক মিষ্টি ঝাল ঝোল হবে, তো যেহেতু কচি চাল কুমড়া ছিল এজন্য বেশি টক ছিল না, এই জন্য আমি লেবুটা ব্যবহার করেছি। চাল কুমড়া যদি পুরো হইতো বা পাকা হইতো তাহলে কিন্তু আমি এখানে লেবু ব্যবহার করতাম না। দেখতেই পাচ্ছেন যে আমার মশলাতে পানি দিয়ে দিয়েছি। এখন সে যে ভেজে রেখেছিলাম চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আমি প্রথমে চাল কুমড়োটা সিদ্ধ করে নেব, এজন্য কিছুটা পানি দিয়ে ঢাকা দিয়ে দেব কিছু সময়ের জন্য। তো অপেক্ষা করছি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। ঢাকা দিয়েছিলাম প্রায় চার পাঁচ মিনিট রেখেছিলাম। ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের, যখন এরকম ঘন হয়ে আসছে গ্রেভিগুলো ঠিক সেই সময় একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। আর সেই যে মাছ ভেজে রেখেছিলাম আমি, মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়োগুলো কিন্তু ভাতের সাথে মেখে খেতে খুবই মজা লাগে, টক টক লাগে একটু, যদিও কচি তারপরে কিন্তু হালকা টক হয় এই চাল কুমড়োগুলো।
মাছগুলো দেওয়ার পর আমি একটু আলতো হাতে নেড়ে দেব, তারপরে ঝোল দিয়ে দেব। এটি করতে টাইম লাগে না, আপনার হাতে যদি আধা ঘন্টা সময় থাকে আধা ঘন্টার মধ্যে রান্নাটা আপনি সেরে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি ঝোল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব কিছুটা সময়। পাশে চুলায় আমি একদম চিকন চালের ভাত রান্না করে নিয়েছি। উপর থেকে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, যাতে করে এর ফ্লেভারটা ভালো আসে। একটু পর ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আমার চাল কুমড়ো কাতলা মাছের পাতলা ঝোল। আমার কাছে মনে হয়েছিল যে একটু চিনি ব্যবহার করব টেস্টটা ইনহ্যান্স করার জন্য, তো সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর চুলাটা বন্ধ করে দিয়েছি এ পর্যায়ে দেখানোর জন্য যে ঝোলটা দেখতে কত সুন্দর হয়েছে।